কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়।
তোমারে অনেক ভালোবাসতাম, কিন্তু তুমি বুঝলাই না।
মন খারাপ সবার জন্য হয় না, আর যার জন্য হয় সেই বোঝে না।
খুব সাধারণ হতে চাই, যতটা সাধারণ হলে কেউ ভালোবাসবে না, আবার কেউ ঘৃণাও করবে না। নিজের মতো একটু শান্তিতে থাকবো।
জোর করে কখনো কারো আপন হওয়া যায় না, আর আপন মানুষদেরকে কখনো জোর করতে হয় না।
শূন্যতার শহরে পূর্ণতা নাই। আমার মনে তুমি থাকলেও তোমার মনে আমি নাই।
তোমার এক কথায় আমি সব ছেড়ে দিতে রাজি, যদি তোমার মুখ থেকে একবার শুনতে পাই ভালোবাসি।